লোকসভা ভোটের আগে বুথস্তরকে শক্তিশালী করতে তৎপর তৃণমূল। এদিন জঙ্গিপুরের সভায় মন্ত্রী থেকে বিধায়ক, সাংসদ থেকে প্রধান সকলেই সামিল হয়েছিলেন জেলা কনভেনশনে।
Celebrate this thirty-first with Golden Retreat, a luxury four-star hotel. Enjoy golden midnight magic with D J Sara, gala buffet, live music, countdown fireworks and more. Contact nine zero four six one three eight six one zero, nine zero four six zero one two four zero five. সামনেই লোকসভা ভোট। ভোটের আগে সকলকে একসাথে নিয়ে সংগঠনকে আরও শক্তিশালী করতে ময়দানে নামল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার Jangipur সাংগঠনিক জেলা তৃণমূলের কনভেনশনে এমনই বার্তা দিলেন তৃণমূল নেতৃত্ব। এদিন রবীন্দ্র ভবনে এই কনভেনশনে জেলা পরিষদ সদস্য, পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত প্রধান, বিধায়ক ও সাংসদ সহ তৃণমূলের জেলার শীর্ষ নেতৃত্ব উপস্থিত ছিলেন। ভোটের আগে মুখ্যমন্ত্রীর উন্নয়নকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার বার্তা দেন তারা। এর পাশাপাশি বুথস্তর থেকে সংগঠনকে আরও চাঙ্গা করার বার্তা দেওয়া হয়।
লোকসভা ভোট আসছে, আমাদের সকলকে একত্রিত করতে হবে এবং আমাদের এখানে বাইরের কেউ নয়, এটা জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েত সমিতির সভাপতি, চেয়ারম্যান, কাউন্সিলর, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং প্রধানেরা এবং এমএলএরা আছে, বাকিরা নয়। আমরা মূলত আগামী লোকসভাকে কী করে সংগঠিত করব সেই বার্তা দেওয়ার জন্য আজকে আমাদের মিটিং।
মান্যতা তো কমপক্ষে আপনার নামই ঘোষণা করে দিলেন এমপি হিসাবে, এটা কি মানে এমপি?
দেখুন, ওটা ওটা হয়তো ওনার আবেগ বা ভালোবাসার কথা আর কি। দল যেদিন নাম ঘোষণা করবে সেদিন হচ্ছে সঠিক বা অফিসিয়াল।